জিদ্দা খুব প্র্যাকটিক্যাল একটা সিনেমা বানিয়েছিল, আইকনিক একটা সিনেমা বানিয়েছিল। আজকে জিৎদার ডায়লগ দেবদার খারাপ সময়ে দেব ফ্যান্সরা ব্যবহার করছে। তারা বলছে যে আমরা জিৎদার এগেনস্টে নয়। আমি দুজনের কথা বলবো, নাম নিয়ে বলবো। অর্জুন আমাকে নিজে লিখেছে যে আমি জিৎদার এগেনস্টে নয়, এই লড়াই আমাদের একসঙ্গে লড়তে হবে, দুই পৃথিবীর এগেনস্টে নয়। আজকে কিছু কি বলবো কুলাঙ্গার যারা আছে, জানোয়ার বললেও আমি কাল থেকে ঠিক করেছি এদেরকে জানোয়ার বলাটাও মানে জানোয়ারের অপমান। তো এই কুলাঙ্গার যারা যারা দেবদা জিৎদাকে অপমান করছে, জিৎদাকে অপমান করছে, জিদ্দা কেন মাচা করলো, জিদ্দা কেন কাজ করছে, সবথেকে বড় কথা জিদ্দা কেন শুটিং করছে, জিদ্দা কেন এসে রাস্তায় নামছে না, জিদ্দা নিজে বম্বের শুটিং ফেলে দিয়ে সব কিছু ফেলে দিয়ে রাস্তায় নামুক, তবেই তো। তুমি তোমার চাকরি ফেলে দিয়ে রাস্তায় নামছো না, কিন্তু জিৎদাকে বলছে। এবার আমার খুব ভাল লাগলো যে আজকে দেব ফ্যান জিৎ ফ্যান মিলে গেছে। এই লড়াই দুই পৃথিবীর, এই লড়াই দুই পৃথিবীর ফ্যান্সদের। বন্ধুরা, অবাক লাগছে আজকে একটা জিনিস ভেবে যে দেব ফ্যান্সরা জিৎদার একটা সিনেমার ডায়লগ, একটা সিনেমার আইকনিক ডায়লগ, সেই ডায়লগটাকে শেয়ার করছে যে দেবদাকে যেভাবে মানুষ অ্যাট্যাক করছে, আজকে সেম বস 2-তে জিৎদার একটা পোর্শন ছিল, ভালো করে লক্ষ্য করে দেখবে, সূর্য যখন হারিয়ে যায় বা সূর্য যখন না আসে তখন কিন্তু অলরেডি লোকে সবাই মিলে সূর্যকেই ব্লেম করতে শুরু করে। যে সূর্য তাদের মাসিহা ছিল তারাই কিন্তু সূর্যকে গালাগালি করছে, সূর্যর মূর্তি পোড়াচ্ছে, এই সমস্ত জিনিসপত্র হয়। কিন্তু সূর্য যখন আসে তখন দেখা যায় যে এই মানুষের টাকা নিয়ে পালিয়ে গেছে এমনটা নয়, এই কিন্তু মানুষের টাকা বাঁচাতে গেছিল। তো এটাই দেবদা। আজকের দিনে দেবদা নেই বলে, দেবদা এখানে নেই বলে সবাই দেবদাকে নিয়ে জানোয় তাই বলছে। মানুষরা যখন ফিরে আসবে তখন দেখবে গল্পটাই আলাদা, ঘটনাটাই আলাদা। সে কেন এতদিন কথা বলেনি, সে কেন এতদিন এ করেনি, মানুষ কেউ জানতে চায় না। ওই পাঁচজনের ভিড়ে দাঁড়িয়ে সমালোচনা সবাই করতে পারে। এই ডায়লগটা একজন, আমি দুজনের নাম, অর্জুনের নাম যেরকম নিলাম, রণ বিশ্বাস, ওর নামও আমি নিচ্ছি। মানে তুমি জাস্ট দেখো,
এমন একটা জায়গা যেখানে এক ইঞ্চি জায়গা কেউ ছেড়ে দেয় না। এখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়। আর মনে রাখবেন, স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হওয়া উচিত।
লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন হয়।
লাখ লাখ মানুষের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দোষ ধরতে সবাই পারে, কিন্তু উল্টো দিকে দাঁড়িয়ে সত্যের জন্য লড়াই করতে সবাই পারে না।
ও সাবাস, এইভাবে ডেলিভারি একজনই করতে পারে, সত্যি জিদ্দা, বিগ স্যালুট। মানে আজকে তুমি একটা সিনেমা বানিয়েছিলে, একটা সিনেমায় এমন ডায়লগ রেখেছিলে, আজকের পরিস্থিতি লাখ লাখ মানুষের ভিড়ে দাঁড়িয়ে দোষ ধরতে সবাই পারে, অন্যদিকে দাঁড়িয়ে সত্যের জন্য লড়াই করতে সবাই পারে না। ইয়েস, এটা সবার আগে দরকার। এই কথাটার মানে কি দেখো, রনই পোস্ট করেছে, এটার আগের পোস্টটা দেখো, পরের পোস্টটা দেখো, বুঝে গেছো যে ও কার ফ্যান। ও লিখেছে সবাই অমানুষ হলেও আমি মানুষ, সবসময় দেবকে সাপোর্ট করব। আজকে এই লড়াইটা কিন্তু শুধু জিৎদার নয়, আজকে জিৎদাকেও লোকে অপমান করছে, তিনি পলিটিক্সের নেই তাও অপমান করছে, দেবদাকেও লোকে অপমান করছে। কারণ তিনি কেন, মানে এরা দুজন নাকি কথা বলেননি, এরা দুজন কথা বলেননি না বলো, এরা দুজন আমাদের মতো নাটক করেননি, এইটা সবার আগে মানুষের বলা উচিত ছিল। তো এটা কিন্তু দারুণ লাগছে, এই সিনারিওটা দেখতে দারুণ লাগছে আমার। এই কারণেই লড়াইটা, যে সবাই মিলে একজোট হয়ে লড়ছে এই কুলাঙ্গারগুলোর এগেনস্টে, যারা শুধু জাস্টিস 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 বলে চেঁচিয়ে যাচ্ছে, আর শুধুমাত্র তারা দেবদা জিৎদাকে অপমান করছে। তাদের আসল জাস্টিস চাই না, বিশ্বাস করো। তাদের এই আন্দোলন যতদিন চলবে তারা তত আনন্দ পাবে। তারাই বলছে দুর্গাপুজো বন্ধ করে দাও, তারাই বলছে রাখি পরো না, কারণ তারা চাইছে এই আন্দোলনটা চলুক, এই আন্দোলনটা জিয়ে থাক। তাতে কি হবে? তাতে তাদের মজা হবে, কারণ তারা রিচ পাচ্ছে। ঠিক আছে, একবার ভেবেচিন্তে দেখো, এই লড়াই আমাদের সবার একসাথে। Dev fans, Jeet fans, we are দুই পৃথিবী ফ্যান্স। এইটা সবার আগে ভাবতে শেখো এবং ধুয়ে দাও এই জানোয়ারগুলোকে, ধুয়ে দাও এই কুলাঙ্গারগুলোকে, একসাথে লড়ো একসাথে হয়ে। খুব ভাল লাগছে এটা দেখে যে ইয়েস, কথাটা তো জিদ্দা কিচ্ছু ভুল কথা বলেনি। ডায়লগ ওয়াইজ যদি দেখি, it's a epic dialogue, লক্ষ টাকা দামি কথা, এবং সেই কথাটা আজকে দেব ফ্যান্সরা ব্যবহার করছে। এটা বিরল দৃশ্য, সত্যি কথা বলছি, এটা বিরল দৃশ্য, এরকম দৃশ্য দেখা যায় না যে জিৎদার ডায়লগ এরকম দেব ফ্যান্সরা ব্যবহার করছে এবং দেবদার এই অসুবিধায় জিৎ ফ্যান্সরা এগিয়ে আসছে, তারা এসে পাশে দাঁড়াচ্ছে, তারা এসে মপ করছে না, পোক করছে না, তারা এসে বলছে যে না, মানুষটা সত্যিই ভালো মানুষ, কেন বেকার বেকার তাকে এরকম অপমান করা হচ্ছে। তো এটাই সত্যি কথা, মানে এটা খুব একটা, মানে কী বলবো, এটা খুব বাজে হ্যাপাজার্ট একটা পরিস্থিতি। এটা থেকে আমরা খুব শীঘ্রই হয়তো কাটিয়ে উঠবো, কিন্তু আমার মনে থাকবে রিয়েল ফ্যান্সদেরকে। আর যারা দেবদার ফ্যান, সে যে এতদিন থাকতো, তারা যারা মানে দেবদার সাথে ডিপিতে ছবি রয়েছে বা প্রোফাইল ফটোতে ছবি রয়েছে, দেবদা তোমার থেকে এটা আশা করিনি, তোমার ফ্যান হিসেবে এটা লিখতে কষ্ট হচ্ছে, এই ধরনের জানোয়ার বৃত্তি যারা করছিস না, তোরা কখনো দেবদার ফ্যান ছিলি না। এবং যারা জিৎদার এগেনস্টে গিয়েও কথা বলছিস না, তোরাও কখনো জিৎদার ফ্যান্স ছিলি না। কারণ যদি ফ্যান হও, কারুর যদি ফ্যান হও, সেই মানুষটাকে তুমি সবার আগে বুঝতে শিখবে, জানতে শিখবে, ভালোবাসতে শিখবে। তুমি জানবে যে সেই মানুষটা ভালো না খারাপ, সেই মানুষটার কোন অংশে কি খারাপ আছে। তাই দেবকে যদি মানুষ হিসেবে না চিনতে পারো, জিতকে যদি মানুষ হিসেবে না চিনতে পারো, তাহলে তুমি তার ফ্যান নয়। আমি এটা আজকে ওপেনলি বলছি, কারণ ফ্যান হতে গেলে অনেক কিছু লাগে। আজকে দেবদা জিদ্দা এই দুটো মানুষ অপূর্ব ভালো মানুষ, তারা জিৎ ফ্যান্সরাও জানে। কালকে যারা রাখি পড়াতে গিয়েছে তারা রিয়েলি জিৎদার ফ্যান, মানে তুমি ভাবতে পারছো। যাই হোক, কী আর বলবো, মানে এটাই চলুক, এই ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার দুটো মানুষের ওপরেই হচ্ছে, দেবদা জিদ্দা। কিছুটা জিৎদার ফ্যান্সরা কিছুটা জিনিসটাকে নিয়ে প্রভোক করে একটা করছে, কিন্তু সাধারণ জনগণ এখন ক্ষেপে উঠেছে। মানে এদের যত রাগ এখন টলিউডের ওপরে, যত রাগ এখন দেবদা জিৎদার ওপরে। তাই ফ্যান্সরা বুঝে নাও, এক হয়ে জোট হয়ে লড়ো, তাহলেই কিন্তু মজাটা হবে। হ্যাঁ, দেবদা একটু বেশি অ্যাটাক্ট হবেন, স্বাভাবিক বিষয়, উনি অ্যাটাক্ট হবেনই, স্বাভাবিক, খুব স্বাভাবিক। তার কারণ হচ্ছে উনি পলিটিক্সে রয়েছেন। আজকে জিদ্দা পলিটিক্সে নেই, তাতেই তার মঞ্চ করা নিয়ে কত নাটক, কত কিছু। যাই হোক, এই দৃশ্যটা দেখে আমার খুব ভাল লাগলো যে জিৎদার ডায়লগ দিয়ে দেবদাকে বাঁচানোর চেষ্টা, বা দেবদাকে বাঁচানোর জন্য জিৎ ফ্যান্সদের এগিয়ে আসা, দেব ফ্যান্সদের জিৎদাকে সেলিব্রেট করা, ইভেন কি অর্জুনের মতন, যে অর্জুন সারাদিন শুধু দেবদাকে করতো, জিৎদাকে পছন্দ করতো না, সেই অর্জুন হঠাৎ করে বলছে এই লড়াই আমাদের সবার। সেই অর্জুন আমাকে বলছে না, জিৎদাকেও, আমরা জিৎদাকে হেট করি না, আমরাও জিৎদাকে চাই, পাশে চাই, এবং আমরা দুজনে, মানে আমরা দুজনের জন্যে লড়ছি, কারণ অপমানটা দুজনকে করা হচ্ছে। তুমি ভালো করে লক্ষ্য করে দেখো। এবং শুধু মানে জিদ্দা বা দেবদা বা বুম্বাদা এইটা নয়, দেবদা, জিদ্দা, বুম্বাদা সবাইকে মিলে নিয়ে একসাথে নিয়ে অপমান করা হচ্ছে, বুঝতে পারছো? মানে এটা কিন্তু খুব খুব নোংরামি করা হচ্ছে। মানে এটা দেখলেও কোথাও গিয়ে খারাপ লাগছে যে দেবদা, জিদ্দা, বুম্বাদা সবাইকে নিয়ে একসঙ্গে নিয়ে নোংরামি করা হচ্ছে, কারণ because তারা superstar, they are biggest star, তাদেরকে নিয়ে নোংরামি করলে ভিউজ পাওয়া যায়, দেবদার নাম ব্যবহার করলে, জিৎদার নাম ব্যবহার করলে ভিউজ পাওয়া যায়। তাই মানে আমি বারবার বলছি যে এটাও ভেবে রেখো, জিৎ ফ্যান্সরা যারা ভাবছো যে দেবদাকে নিয়ে অপমান করব, দেবদাকে নিয়ে ছোট করব, তারা কিন্তু জেনে রেখো জিৎদাকে নিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেম অপমান, অবিচার ইত্যাদি ইত্যাদি চলছে। তুই জিতের পা চাটা, তুই জিতকে গিয়ে ইয়ে কর, জিৎ কোথায় প্রোটেস্ট করলো, কেন সেই দিনকে মঞ্চ করলো, এক মিনিটের নীরবতা পালন করেই কি সব কিছু ঠিক হয়ে গেল, এরম ধরনের মন্তব্য কেউ জিৎদার ওপরে তুলছে। ভাই কারোর দম নেই ওই অন স্টেজ গিয়ে কথা বলে, he is the boss, যে কারণে সে ওই মঞ্চে গিয়ে ওই অত বড় আরজিকরের ঘটনা নিয়ে কথা বলেছে, কোন সুপারস্টার কথা বলেছে, কোন স্টার কথা বলেছে, কারুর দম নেই। দেবদার কথা বলছি এবার, কারুর দম নেই যে নিজের টিজার লঞ্চ পিছিয়ে দিয়েছে, নিজের টাকার ক্ষতি করেছে, ক্ষতি করে টিজার লঞ্চ পিছিয়ে দিয়েছে। শুধু তাই নয়, টিজার লঞ্চ, টিজার এলে ভিউজ পেত, হ্যাঁ টিজার এটা সোশ্যাল মিডিয়া, এখানে কিচ্ছু যায় আসে না কে কী হলো না হলো, তাতে বলছি। এবং তার সঙ্গে সঙ্গে দেবদা one and only the person যে প্রথম প্রোটেস্ট করেছিল এই সমস্ত কিছুর এগেনস্টে, টিজার লঞ্চ পিছিয়ে দিয়ে সেও কিন্তু জাস্টিস ফর আরজিকরটাই বলেছিল। কিন্তু ইংরাজি যাতে না, যারা না পড়তে পারে তারা বোধহয় বড়ই অশিক্ষিত, মানে এত অশিক্ষিত পশ্চিমবাংলায় যে ইংরাজি পড়তে পারিস না নাকি তোরা, প্রথম কথাটা কে বলেছিল, তারপরেও তাকে হ্যাটা শুনতে হচ্ছে, খারাপ কথা কুমন্তব্য শুনতে হচ্ছে। তাই আমি বারবার বলছি, বাংলা ভাষাকে ভালোবাসো তো, বাংলা সিনেমাকে ভালোবাসো তো, তাহলে এক হয়ে লড়ো। দেবদা জিদ্দা কেউ অন্যায় করেনি, এমন কোনো অন্যায় করেনি, তারা প্রত্যেকে জাস্টিস চেয়ে লড়াই করেছে, তারা প্রত্যেকে জাস্টিস চেয়ে পাশে আছে।
একবার ভেবে চিনতে দেখো। এবং এই জিনিসটা দেখে ভালো লাগলো, রনর এই পোস্ট দেখে ভালো লাগলো, দেব ফ্যান্সদের জিৎদাকে এতটা আপন করে নেওয়া দেখে ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তাই জন্য আমি এই ভিডিওটা শেয়ার করলাম এবং এই চ্যানেল থেকে শেয়ার করলাম। প্লিজ জিৎ ফ্যান্সরা দেখো, দেব ফ্যান্সরা তোমাদেরকে কতটা আপন করে নিয়েছে, জিৎদার এই ডায়লগটাকে কতটা আপন করে নিয়েছে, জিৎদাকে কতটা ভালোবেসে আপন করে নিয়েছে। শুধুমাত্র আজকে বিপদের দিনে দেব ভার্সেস জিৎ করার জন্যে নয়, আজকে বিপদের দিনে দেব অ্যান্ড জিৎ করার জন্যে। বিপদে পড়লে আমরা মানে যদি ইস্টবেঙ্গল মোহনবাগান এক হয়ে যেতে পারে বিপদে পড়ে, তাহলে ওয়াই দেব ভার্সেস জিৎ, তাই না? তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।